আলাইকুম। আজকে আমরা কেক বানানোর চেষ্টা করব। তো নিয়ে নিলাম ডিম, এখানে ডিম আছে, এখানে যে ইয়ে আছে, যে কি কয় বেকিং পাউডার আছে, দুধ আছে। হুম, এই কাপের ভিতরে বানাবো আমার বেবির জন্য। দুইটা কাপ নিয়েছি, হ্যাঁ সব কিছু আছে, এই যে ময়দা আছে। ঠিক আছে, স্টার্ট করি। এই সব উপকরণ দিয়ে আমার মেয়ে দেখতেছে। এখন আমি ময়দা অ্যাড করবো, এই যে অল্প কিছু ময়দা দিয়ে দিলাম। তো দেখো আমরা এখন একটু তেল মেখে নেব কাপ দুটিতে, কারণ তেল যদি না মেখে নেই তাহলে দেখা গেছে লেগে যাবে। ঠিক আছে, ঘি থাকলে ঘি মেখে নিতে পারবেন, প্রবলেম নাই কোনো। তো এখন তেল মাখা হয়ে গেছে, হয়ে গেছে। তো আমরা এখন মিশ্রণটি ঢেলে দেব। এখন আমরা এই যে ঢেলে দিচ্ছি, ঢেলে দিচ্ছি। হুম, দুই কাপই হয়েছে। অল্প উপকরণ দিয়ে করলাম, যদি ভালো হয় তাহলে আবার পরে আবার করব, সেজন্যে। চলো সরো সরো, এই যে দিয়ে দিচ্ছি। তো হওয়ার পরে আপনাদেরকে দেখাবো। তো দিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে হোক। আমি ভাবছি অল্প হবে, এখন দেখি এই যে উতরে উতরে পড়তেছে, যেদিক দিয়ে পড়ে গেছে অনেকগুলো পড়ে গেছে। আসসালামু আলাইকুম। এতগুলা জামা কাপড় ধুয়ে আমার জীবন শেষ। শুধু এতগুলো জামা কাপড় ধুই নাই, বাথরুমও ধুইছি। ঠিক আছে, যেদিন আমার জামা কাপড় বেশি করে ভিজাই সেদিন হইলো আমার হাজব্যান্ড অফিস থেকে দেরি করে আসে। এই যে এটার ভিতরে নীল দিয়েছি, চাদরের ভিতরে নীল দিলে অনেক সুন্দর লাগে। নীল দিবেন চাদরের ভিতরে, তাহলে দেখবেন অনেক সুন্দর লাগবে। ঠিক আছে, তাহলে এখানে যে মাছ সিদ্ধ দিয়েছি, যাদের আপনাদের যাদের যে মাছ ফ্রিজে অনেকদিন রাখলে খেতে ইচ্ছা করে না বা ভালো লাগে না, তো এভাবে করে খেতে পারেন। এইভাবে সিদ্ধ করে কাটা ছাড়িয়ে ভেজে নিয়ে খেতে পারবেন, মানে ঝুড়ির মতো করে খেতে পারবেন। আর এখানে কিছু ফ্রেশ মাছ রাখলাম, এগুলো রান্না করব। এই যে আকাশের অবস্থা কি, মনে হয় এখনই বৃষ্টি চলে আসবে। আকাশের অবস্থা খুব খারাপ। এই যে আমি এতগুলো জামা কাপড় ধুইলাম, এই চলে আইছে, বলতে না বলতে শুরু হয়ে গেছে। এই যে ফুল গাছে ফুল ফুটেছে, গাছগুলোর যত্ন নিতে পারি না, পানি দেওয়া হয় না নিয়ম করে। এটা এনে রেখেছি, এটার ভিতরে দেওয়া হয় নাই। ওই যে বৃষ্টি চলে আসছে, দেখছো বৃষ্টি চলে আসছে যে, ওই যে বৃষ্টি,
কেমনে যাবো মাদ্রাসায়?
দেখছো কত বৃষ্টি।
আমি কেমনে যাবো মাদ্রাসায়?
বৃষ্টির পরে যাওয়া, বৃষ্টি কমলে যাবা। সরো দেখি, শুকায় গেছে।